বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। জেলা সদর হতে আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত তেঁতুলিয়া উপজেলা।
এটা সিভিল সার্জন অফিস, এর পাশে ডিসি অফিস, এই যে সদর হাসপাতাল।
ভিউয়ার্স, আমার ডান পাশে যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো একটা সিভিল সার্জন অফিস, একটা ডিসি অফিস ও একটা সদর হাসপাতাল। এগুলো পেরিয়ে আমাদের অটো ছুটে চলছে। চারপাশের পরিবেশটা শীতল করে তুলেছে আমার মন, এ যেন এক অন্যরকম প্রশান্তি। এখন যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে করতোয়া নদীর দৃশ্য। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ আর শান্ত প্রকৃতি। ধীর গতিতে বয়ে চলেছে নদীর স্রোত। পানি কম থাকায় ওই যে দূরে দেখা যাচ্ছে লোকজন নদী থেকে পাথর সংগ্রহ করছে। ভিউয়ার্স, এই অঞ্চলের নিম্ন আয়ের মানুষ অন্যান্য কাজের পাশাপাশি পাথর সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। অটো ড্রাইভার ভাইয়ার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে একজন লোক পাথর সংগ্রহ করে একদিনে কত টাকা ইনকাম করে। চলুন শুনে আসি।
আবার বিক্রি আবার বিভিন্ন আরেক
হ্যাঁ, আবার বিক্রি করে সে আবার আরেক রকম দাম পায়।
যারা বিক্রি করে ওরা ধরো আশি টাকা সেফটি বিক্রি করে, আর যারা আবার কিনে ওগুলো বাসাটাই করে ওরা একশো দশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ, যারা যারা পাথর তোলে নদী থেকে তারা কত করে পায়?
সত্তর, আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা এরকম সেফটি।
আচ্ছা, আর আর যারা মহাজন যারা, তারা বাছাই করার পরে ভেঙে বিক্রি করার পরে তারা কত করে বিক্রি করে?
হ্যাঁ, একশো বিশ, তিরিশ, চল্লিশ এরকম।
আচ্ছা আচ্ছা,
ওটা আবার খরচ আছে, বাছাই করবে বলে দিব না। ভালো কথা।
যান। বৃষ্টি, তবে একটা জিনিস, বৃষ্টির মধ্যে ঘুরতে কিন্তু মজা লাগে, এটার আবার অন্যরকম একটা ফিলিংস। কিন্তু বাচ্চাটা থাইকা একটু ভেজাল হয়ে গেছে, বাচ্চাটা না থাকলে বৃষ্টিতে কোনো বাধা ইয়া হতো না, বৃষ্টিতে বাচ্চাটা ভিজলে আবার ঝামেলা হবে।
সামনে বুড়া বুড়ি
আচ্ছা
এখন যে নেম প্লেটটা দেখছেন এটি একটা বাজারের, অর্থাৎ সামনে একটা বাজার রয়েছে যার নাম বুড়াবুড়ি বাজার।
কই? ও
নামটা শুনতে অদ্ভুত।
হ্যাঁ যান,
আমার স্টেশনের পাশেই বাসা।
আমরা অটো করে যাচ্ছি তেঁতুলিয়া, কিন্তু রাস্তায় এমন বৃষ্টি শুরু হয়েছিল যে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কিন্তু পরিবেশের সঙ্গে যেন মানিয়ে গেছে।
আসছে।
দেখুন মুষলধারে বৃষ্টি যেন পুরো ভাইবসটাই পরিবর্তন করে দিয়েছে।
এগুলো সব নদীর থেকে তোলা,
ভিউয়ার্স, এই পুরো জার্নিতে আমার হাজব্যান্ড ড্রাইভার ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে কাটিয়েছে।
এগুলো সব নদী থেকে তুলে নিয়ে আসে, নিয়ে এসে এগুলোকে এখানে স্টক করে রাখছে।
রিপন অনেক আন্তরিক ও খুব সহজেই যে কোনো মানুষের সঙ্গে ভাব জমাতে পারে।
এরা আবার ভাঙাবে, ভাঙায় পরে মানুষ।
আমার হাজব্যান্ড বলে বলছি না, সত্যি সে এরকম মানুষ। আর আমার ছেলে তো বাবা বলতে অজ্ঞান।
এখানে যারা পাথর তোলে তারা একরকম দাম পায়, তারা কিনে নিয়ে আবার।
আপনারা এখন যে সাইনবোর্ডটি দেখছেন, এখানে দেখা যাচ্ছে একদিকে তেঁতুলিয়া উপজেলা সদর আর অন্যদিকে বাংলাবান্ধা যাওয়া যায় সেটি বোঝানো হয়েছে। একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, অন্যদিকে কাজী নজরুল ইসলামের ছবি। এখন দেখছেন চা বাগানের দৃশ্য, আর বাগানের পাশে দেখতে পাচ্ছেন সীমানা পিলার।
এই যে ইন্ডিয়ার চা বাগান দেখছো বাবা?
এক পাশে লেখা বাংলাদেশ ও আরেক পাশে লেখা রয়েছে ইন্ডিয়া।
গরু খাবার সব ইন্ডিয়ান চা বাগান।
দেখুন আমার ছেলে ঘুরতে এসে অনেক খুশি।
হ্যাঁ, এর পিছনে যা দেখতেছেন সব ইন্ডিয়ান চা বাগান।
আমি আরও একটা জিনিস দেখেছি, ও গরু ছাগল দেখলে কেন জানি অনেক বেশি খুশি হয়।
এই যে দেখেন আমার ছেলে গরুর কাছে যায়, গরুর কাছে যায়।
দেখুন কিভাবে গরুকে থাপ্পড় দিচ্ছে। সাদা গরুটা কিছু বলে না, তবে কালো গরুটা রাফিদকে একটা ঢিস মারে, কিন্তু আমার হাজব্যান্ড তৎক্ষণাৎ তাকে ধরে ফেলায় রাফিদ আর পড়ে যায় না।
বাবা বাবা মারবে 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 মারবে। কি হলো এটা বাবা?
ব্যথা পাইছো নাকি?
না, আমি তো ধরে বলছি। কি বাবা, গরু গুতা দিছে? হুম, এই রাফিদ, গরু গরুকে কি আর দে থাপ্পড় দুইটা, দুই গরুরে দুইটা। কি বাবা, গরুকে মারছো? তাই
গরু তোমাকে মারে নাই?
গরু ওকে একটা দিছে।
তুমি যে গরুকে মেরেছো, গরু তোমাকে মারে নাই? মেরেছে তোমাকে?
কোথায় মেরেছে গরু? কোথায় মেরেছে? ওটা ওটা কে? হ্যাঁ, মা মেরেছে তোমাকে?
আসো আসো আসো, চলো আর দেখবা কিছু? আচ্ছা, এই বাবা, গরু দেখছো? এই ওটার কাছে যায় না, তোমাকে ধাক্কা মারবে, ধাক্কা মারবে। চলো, তোমাকে মারবে। তখন মারছে না, ধাক্কা মারছে না বাবা গরু?
এখন আমরা চলে এসেছি তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে। এই জায়গাতেই রয়েছে তিনটি তেঁতুল গাছ।
এই এই এই।
দেখতে পাচ্ছেন এই সেই তেঁতুল গাছ। তেঁতুলিয়া চার অক্ষরে একটি নাম যা দেশের সকলের নিকট পরিচিত একটি নাম। জনশ্রুতি আছে যে প্রাচীনকালে এই এলাকায় প্রচুর তেঁতুল বৃক্ষ ছিল। তেঁতুল গাছের ছায়ায় বসে পথিকেরা বিশ্রাম নিত। একসময় এখানে একজন বিশিষ্ট ইংরেজ বণিক বাস করত। তার বাবার নাম ছিল টিটু এবং তার বাসগৃহ ছিল একটি উঁচু টিলার উপর। সেখানে একটি তেঁতুল গাছ ছিল। কালক্রমে সেই ইংরেজ বণিকের বাবার নাম ট্যাটু থেকে ট্যাটু এবং তেঁতুলতলা হতে লিয়া এ দু শব্দের সমন্বয়ে জনপদের নামকরণ হয় তেঁতুলিয়া। কত বিশাল এই তেঁতুল গাছটি। গাছের নিচে রয়েছে এই গাছকে নিয়ে দুটি লেখা।
ব্যাগ কিন্তু আগে মানে ব্যাগই বিরক্ত হয়।
এটি সেই হোটেল যে হোটেলে পাওয়া যায় অনেক পদের ভর্তা, বিভিন্ন শাক, ছোট বড় সব ধরনের মাছ, মাংস, খিচুড়ি, পোলাও ইত্যাদি। চলুন আজ কি কি আছে জেনে নিই।
এগুলো ভর্তার আইটেম। এটা কি মাছ ভাজি? এটা কি তরকারি ভাই?
এটা ছোট মাছ, মলা মাছ, ওইটা হচ্ছে চিংড়ি মাছ, লাল শাক, কচু শাক, বিভিন্ন আইটেমের ভর্তা আছে বিশ টাকা।
লাল শাক, কচু শাক, চিংড়ি। এগুলো ভর্তা প্লেটার কত? বিশ টাকা। পাঁচ পদের ভর্তা না?
হ্যাঁ,
আর এর সঙ্গে আছে এটা গরুর মাংস। এটা কি ভর্তা?
এটা আলু ভর্তা, এটা কচু শাক, পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, কালো জিরা, এটা দেশি। এখানে আছে মূলা শাক।
ঠিক আছে, আমি একটু এটা একটু নিই।
এই যে দেখতে পাচ্ছেন এই হোটেলের খাবারের তালিকা। হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারগুলো অনেক মজাদার। আপনারাও কখনো আসলে এই হোটেলে খেতে পারেন। এই জায়গায় হচ্ছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট তেঁতুলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখন দেখছেন কালার প্রিন্টেড বাঁশ মেড ইন থাইল্যান্ড আর ভাদিম বা কাঞ্চন বাঁশ মেড ইন তাইওয়ান। দেখুন, আমাদের দেশের বাঁশ সাধারণত সবুজ কালার হয়, কিন্তু এখানে দুই ধরনের বাঁশ দেখতে পাচ্ছি, একটা হলুদ কালার।
এটি আমাদের দেশের নর্মাল বাঁশের মতো আর একটি বাঁশ দেখতে সবুজ হলেও অনেক মোটা আর অনেক লম্বা, পাতাগুলো অনেক বড় বড়। এই বাঁশ দেখতে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছে ভ্রমণ পিপাসু মানুষ। কেউ এসেছে পরিবার নিয়ে, কেউ এসেছে বউকে নিয়ে, কেউ বা প্রেমিকাকে নিয়ে। তবে সবার উদ্দেশ্য কিন্তু এক, বাঁশ দেখতে এসেছেন।
এই এই
কেউ কেউ আবার রং ঢং করে ছবিও তুলছে। সত্যি এ যেন এক বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে।
ভারত বাংলা বাজার বসতো,
এখন এটা দখল পাট সব ভাঙে এখন মাঠ বানায়।
এখানে আর বাজার বসতে দিবে না,
স্বাধীনের পরে তো আর এখানে কোনো বাজার বসে না।
মানে এখানে বাজার বসতো স্বাধীনের আগে। আচ্ছা,
এই হচ্ছে সেই মহানন্দা নদী, যে নদী ভাগ করেছে দুই দেশের সীমানাকে। নদীর এক পাশে বাংলাদেশ, অন্যদিকে ভারত। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি নিঃসন্দেহে বাংলাদেশ, আর ওই যে দূরে নদীর ওই পার ভারত। দেখেন, দুই দেশের মাঝে ব্যবধান তৈরি করে বয়ে গেছে এই নদী। পানি নেই বললেই চলে। একসময় এই মহানন্দা নদী দিয়ে আসা যাওয়া করত মহাজনী নৌকা। শিল্প, বাণিজ্য ও নদী বন্দর হিসেবে তেঁতুলিয়া ছিল সুবিখ্যাত। মারোয়ারিদের এখানে ছিল একটি প্রধান ব্যবসা কেন্দ্র। এখানে বাণিজ্য মেলা বসত। এ সময়ে তেঁতুলিয়া শহরের গুরুত্ব বৃদ্ধি পায়।
হুম, ওই যেটা ভারতের ব্রিজ,
এখন ওই যে দূরে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি শিলিগুড়ি ব্রিজ নামে আখ্যায়িত করে এখানকার লোকজন।
বুঝছো, ব্রিজটা ভারতের।
আসলে এই ব্রিজটি শিলিগুড়িতে অবস্থিত হয়, তো সেই কারণে এর নাম দেওয়া হয়েছে শিলিগুড়ি ব্রিজ।
কি ব্রিজ আমি কেমনে বলবো, তাই তো বলতেছি।
আমার হাজব্যান্ড এখন আমাদের অটো ড্রাইভারের কাছে জানার চেষ্টা করবেন এই জায়গা সম্পর্কে।
বাবা
চলুন শুনে আসি।
বলো, তুমি কি দেখছো?
ইন্ডিয়া আসছি।
তুমি এখন কোথায় আছো?
রাফিদ, আচ্ছা এটা এটা নদী, কি নদীর নাম এটা?
এটা নদীটা সবটা ইন্ডিয়ার, এটা মহানন্দা নদী,
আচ্ছা, এই ওই সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওই ব্রিজটা কি?
ওইটা শিলিগুড়ি ব্রিজ নামে পরিচিত।
শিলিগুড়ি ব্রিজ নামে পরিচিত।
হ্যাঁ, ওদিক দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়।
আচ্ছা, এই ব্রিজ দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়, এই জন্য শিলিগুড়ি ব্রিজ নামে পরিচিত।
জি জি, এখানকার মানুষ শিলিগুড়ি। ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, কি দেখো,
আচ্ছা, আপনার এই এই আজান যে হলো, এটা কি বাংলাদেশের আজান হলো নাকি ভারতের?
এইটা ভারতের।
ভারতের মসজিদে আজান হলো।
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, নদী শুকে যাওয়ার কারণ কি ওই তিস্তা ওই ব্যারেজের কারণে? আচ্ছা আচ্ছা। আর আরেকটা জিনিস তখন আপনি বললেন যে এই যে ফাঁকা জায়গাটাতে এখানে নাকি আপনার বাজার ছিল, এখানে কি ধর কি বাজার ছিল, কি ধরনের বাজার ছিল?
ভারত বাংলাদেশ বাজার ছিল। এই যে আপনার যত ধরনের জিনিসপাতি কেনাকাটা হতো।
মানে ভারত বাংলা যৌথ বাজার বসতো এখানে, মানে দুই দেশের পণ্যই এই বাজারে উঠতো এবং দুই দেশের লোকজন কেনাকাটা করতো।
জি, হ্যাঁ, জি জি, সবাই কেনাকাটা করতো।
সেটা কি স্বাধীনের পরে নাকি আগে?
স্বাধীনের আগে, স্বাধীনের পরে হয়।
স্বাধীনের পরে সেই বাজারটা বন্ধ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। এই এই যে গাছটা কি এটা আম গাছ?
হ্যাঁ, এটা আম গাছ, এটা অনেক আগে।
এটা তো গাছটা অনেক পুরনো মনে হচ্ছে।
হুম, ওই বাজারে আমলে।
আচ্ছা, যেই সময় বাজার বসতো সেই সময়কার আমলের। বাবা তুমি ছাগলকে মারতেছো কেন? হ্যাঁ, তুমি ছাগলকে মারতেছো কেন? তখন ওই যে গরুকে মারছিলা, গরু তখন তোমাকে ইয়া করছিল, এখন ছাগলকে মারবা, ছাগলও দিবে। এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, এই এই মারতেছো কেন রাফিদ? ছাগলকে মারতেছো কেন? এই এই
এমন ডিম পাবো কাজের মতো আর পার কথা কো কিসের নামের কোনটা কো।
এই এই অর্গানিক টি গুলো কত করে এগুলো প্যাকেট? দুইশো পনেরো টাকা প্রাইস দেওয়া আছে। আচ্ছা, এটা সব তো কাজী অ্যান্ড কাজী, এগুলো কি সব কাজীর প্রোডাক্ট?
এখন আমরা যাচ্ছি তেঁতুলিয়া ডাক বাংলোর দিকে। যেতে যেতেই I love তেঁতুলিয়া লেখার কাছে আমার ছেলে ও তার বাবা গিয়ে একটু ভিডিও করার জন্য নেমেছে।
আসো। হুম, চলো চলো, এই যেখানে চলো, এখানে চলো। তো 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 আসো আসো, এখন তো ফাঁকা, আসো। বাবা নেমো না, ওখানেই দাঁড়াও।
এখন আবার রওনা দিলাম ডাক বাংলোর দিকে। ভিউয়ার্স, এছাড়াও তেঁতুলিয়াতে গড়ে ওঠে বেশ কিছু চমৎকার পাকা বাড়ি, মন্দির ও একটি ঘোড় দৌড়ের মাঠ। একই সময়ে ম্যালেরিয়া এবং কালোজ্বরে এখানে ব্যাপক প্রাণহানি ঘটে। ফলে ব্যবসায়িক শহর হিসেবে গড়ে ওঠা তেঁতুলিয়া বন্দর নগরীটি যেন হয়ে পড়ে অস্বাস্থ্যকর এবং জনশূন্য। অবশেষে আঠারোশো সত্তর সনে পহেলা এপ্রিল তারিখে এক গেজেট নোটিফিকেশনের মাধ্যমে তেঁতুলিয়া মহকুমার সকল ক্ষমতা বিলুপ্ত করে চূড়ান্তভাবে ক্ষমতা হস্তান্তর করা হয় জলপাইগুড়ি জেলার কালেক্টরের হাতে।
বাম পাশে যে গ্রামগুলো, এগুলো কি ভারতের গ্রাম না বাংলাদেশের? এগুলো সব? ও,
এর ফলে বিলুপ্ত হয় তেঁতুলিয়ার প্রশাসনিক ক্ষমতা। উনিশশো তেরো সনে তেঁতুলিয়া পুনরায় স্থাপিত হয় একটি পূর্ণাঙ্গ পুলিশ স্টেশন। এরপর থেকে উনিশশো সাতচল্লিশ সনে ভারত বিভাগের সময় পর্যন্ত এটি ছিল জলপাইগুড়ি জেলার অবিচ্ছিন্ন গুরুত্বপূর্ণ অংশ। উনিশশো সাতচল্লিশ সনের আঠারোই আগস্ট স্যার রেডক্লিফ ভারতের জলপাইগুড়ি জেলার অন্য চারটি থানার সঙ্গে তেঁতুলিয়াকে পূর্ব পাকিস্তানের দিনাজপুরের সাথে যুক্ত করে দেন।
এটা ওই মহানন্দা নদীরই তো শাখা। এখানকার এটা হচ্ছে ডাক বাংলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আপনাদের এই সাপোর্ট আমাকে বাংলাদেশের এরকম প্রাচীন ও দর্শনীয় জায়গা ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই। ডাক বাংলো, বাংলা বান্ধা সহ বাকি অংশ আর একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, বেশি বেশি ঘুরতে যাবেন। আল্লাহ হাফিজ। একটু দাড়ি কমা টমা দিই।